নমস্কার বন্ধুরা, Sima Vlogs channel থেকে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আমি আপনাদের নাস্তার একটি রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটি সবার খুব বেশি পছন্দ হবে। তো লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। তো বন্ধুরা, আমি প্রথমে এখানে একটা ম্যাক্সিম বোল নিয়েছি, 3 কাপের মতো এখানে ময়দা নিয়ে নেব, 1 চিমটি ভ্যানিলা, 1 চিমটি মিষ্টি নিয়ে নেব, এখানে বাটার নিয়ে নেব, লবণ। তো বাটারের পরিবর্তে আপনারা কিন্তু এখানে সাদা তেলও দিতে পারেন, তো বাটার দিলে বেশি ভালো হবে। তো সব কিছু দিয়ে হাত দিয়ে ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নেব। এবার আমি একটা ডিম নিয়ে নেব। ডিম নিয়ে আমি এবার এখানে ভালোভাবে মিশিয়ে নেব হাত দিয়ে। আর এখানে আমি নিব, এখানে আমি রেড ভিনেগার দিয়ে দেব কিছুটা দিয়ে। এবার আমি একটা ডো তৈরি করে নেব। একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়েছে। তো আমি সেখান থেকে কিছুটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি একটা রুটি করে নেব। তো আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে রুটি করব। তো বন্ধুরা, আমি দেখুন একটু গোল করে রুটি করার চেষ্টা করছি। তো আমি বরাবরের মতো গোলটা আমার ভালো হয় না, তো যতটা সম্ভব চেষ্টা করেছি। তো রুটি করে আবার দুপাশ থেকে এরকম করে ভাঁজ দিয়ে কিছু কর্নফ্লাওয়ার দিয়ে আবার কিন্তু আমি বেলে নেব। দেখুন বন্ধুরা, অবশ্যই এটা করার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। তো এটি দিয়ে আমি কিন্তু এখানে রেখে দিয়েছি, প্রায় 2 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তো এটি রেখে আবার কিন্তু আমি বেলে নিয়েছি। অবশ্যই 2 ঘন্টা না হোক 1 ঘন্টা রেখে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। তো যাই হোক, এবার আমি সেই রুটিটাকে আবার এরকম করে একটা স্কেল ধরে আমি এরকম পিজা কাটার দিয়ে কেটে নেব। যদি কুকি কাটার থাকে তাহলে ভালো হবে, আপনার কাটতে সুবিধা হবে, এরকম ঝামেলা হবে না। তো যাদের কাছে কুকি কাটার নেই তারা কিন্তু এরকম করে একটা স্কেল ধরে মাপ দিয়ে এরকম করে পিজা কাটার দিয়ে কেটে নিতে পারেন। তো যার যার সুবিধা অনুযায়ী সে সেরকম করে কেটে নেবেন, তাহলে ভালো হবে। তো দেখুন, এক পাশে এরকম করে কেটে আবার এরকম করে আমি পিস পিস করে নেব। তো সবগুলো একরকম যাতে হয় সে কারণে কিন্তু স্কেল ধরেই আমি করছি। তো দেখুন বন্ধুরা, আমার সবগুলো কিন্তু অলরেডি কাটা হয়ে গিয়েছে। এবার আমি এখানে, তো বন্ধুরা আমি কিন্তু সবগুলো কেটে নিয়েছি। এবার আমি এখানে 3 পিসের মতো এখানে দেখুন নেব। 3 পিস নিয়ে আমি একটা চাকু নিয়ে মাঝ বরাবরে অর্ধেকটা কেটে নেব। আমি এই পাশে যতটুকু কাটবো ঠিক অপোজিট পাশেও ততটুকুই কাটতে হবে, এটি খেয়াল রাখবেন। তো আমি ঘুরিয়ে ওই পাশে আবার কিন্তু অতটুকুই কাটতে হবে। তো দেখুন আমি কিন্তু চারপাশে এরকম করে কেটে নেব। কেটে এবার আমি তুলে নেব এক একটা করে করে। দেখুন বন্ধুরা, তো খুব সাবধানে উঠাবেন, অনেক সময় ভেঙে যেতে পারে। তো যাই হোক, আমি এগুলো তুলে নিয়েছি। তুলে একটা নিয়েছি, দেখুন একটা নিয়ে এখানে আমি ডিমের সাদা অংশটা মাঝ বরাবরে আমি দেখুন এরকম করে লাগিয়ে দেব। ডিমের সাদা অংশটা লাগিয়ে এখানে আমি আরেকটা দিয়ে দেব। তবে হ্যাঁ, এটি দিতে হবে একটু ঘুরিয়ে, ঠিক এরকম করে। দেখুন বন্ধুরা, আবার সাদা অংশটা আমি ডিমের লাগিয়ে আবার আরেকটা দিয়ে দেব। দিয়ে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, একটা এক পাশে দিলে আরেকটা আরেক পাশে ঘুরিয়ে, যাতে কোনাটা আর কি অন্য পাশে যায়, এরকম করে ঘুরিয়ে দিতে হবে। দিয়ে আমি কিন্তু সিল করে নিয়েছি। নিয়ে এবার এখানে মাঝখানে কিন্তু আঙুল দিয়ে একটু ঠেসে, মানে সিল করার জন্য আর কি, যাতে ভালো হয়, তো এর কারণে যাতে না খুলে যায় ভাজার সময়। তো যাই হোক, এটা করা হয়ে গিয়েছে। এবার আমি ওটা সাইড করে রেখে আবার তিনটা রুটির মতো নিয়ে নেব। নিয়ে আবার ওই একই নিয়মে আমি কিন্তু মাঝ বরাবর কেটে নেব। দেখুন, তবে চারপাশেই কাটতে হবে। কেটে আবার একই নিয়মে আবার তুলে নেব। আমি কেটে এবার ওইগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, তুলে নিয়েছি। তো এক পিস এখানে রেখে আবার সেই ডিমের সাদা অংশটা মাঝে লাগিয়ে ঠিক মানে যে পাশে আমি একটা রুটি রাখবো চার কোনা, তো সাইডে যে চার কোনা আর কি অন্য পাশে দিতে হবে আর কি ঘুরিয়ে। তো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আমি তিনটা লাগিয়ে নেব, ঠিক এরকম করে। দেখুন বন্ধুরা, লাগিয়ে সিল করে এরকম করে মাঝে কিন্তু আঙুল দিয়ে একটু ঠেসে দিতে হবে, তাহলে ভালো হবে, ভাজার সময় ওঠার সম্ভাবনা থাকবে না। ঠিক এরকম করে দেখুন। তো আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা লাগিয়ে নেব। দেখুন একটু খেয়াল করবেন আমি কিভাবে লাগিয়ে নিয়েছি। আবার ডিমের সাদা অংশটা লাগিয়ে আবার ওরকম করে সিল করে দেব। তো একই নিয়মে আমি কিন্তু সবগুলো করে নিয়েছি বন্ধুরা, একদম সহজ এটি করতে। তো একই নিয়মে আমি সবগুলো করে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে দেব সাদা তেল দিয়ে। তেল একটু গরম হয়ে গেলে একটা দিয়ে দেব। আর একটা জিনিস এখানে আমি দেখুন একটা খুন্তির মানে নিচের অংশটা দিয়ে এরকম করে ঠেসে ধরতে হবে, তাহলে ভালো হবে। তো যদি একটু গোল হতো তাহলে ভালো হতো বেশি। তো একটু ঠেসে ধরলেই কিন্তু একদম ফুলের মতো হয়ে যাবে। অবশ্যই এই জিনিসটা ফলো করবেন, একটা জিনিস দিয়ে এরকম মাঝে কিন্তু ঠেসে ধরলে ভালো হবে, ফুলের মতো হবে। এটা না করলে কিন্তু ভালো হবে না বা এরকম ফুলের মতো হবে না, এটি মাথায় রাখবেন। তো দেখুন এরকম করে ঠেসে ধরলেই সাইড দিয়ে একদম ফুলে উঠবে আর ফুলের মতো হয়ে যাবে, একদম সহজ কিন্তু।
করতে। দেখুন আমি একটু লাল লাল করে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখুন এটিও তুলে নেব। আর দেখতে কিন্তু চমৎকার লাগছে। তো বন্ধুরা দেখুন আমি নামিয়ে নিয়েছি। আর এবার আমি আরেকটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। দেখুন এরকম ঘুরিয়ে ঘুরিয়ে জাস্ট ওটা তুলে নিতে হবে। খুন্তিটা তুলে নিলে একটু ভেজে নিতে হবে। তো বেশি সময় লাগবে না, খুব কম সময় লাগবে ভাজতে। তো এটিও তুলে নেব। তো বাদ বাকি যেগুলো আছে সবগুলোই আমি এরকম করে ভেজে নেব বন্ধুরা। তো দেখুন আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো আমি এখানে 4টার মতো নিয়েছি। এবার আমার এখানে মধু নিতে হবে। তো আমি এটা মধু দিয়েই কিন্তু এটি খেতে ভালো লাগবে, অবশ্যই এটি ফলো করবেন, এটি মধু দিয়ে খাওয়ার। তো আমি এখানে উপর দিয়ে এবার মধু দিয়ে দেব, ঘুরিয়ে ঘুরিয়ে একটু চামচ দিয়ে। দেখুন বন্ধুরা, আর এটি খেতে যে এতটাই মজা, কি বলবো, যেটা বলে বোঝানো যাবে না যে এটি খেতে এতটাই মজা। তো আপনারা অবশ্যই বাসায় একবার হলেও চেষ্টা করবেন। তো আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন হয়েছে। তো আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দেব আসলে আমার রেসিপিটি কেমন। দেখুন কতটা মুচমুচে আর সফট হয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে, আপনারা যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।